নির্বাচন যত দেরি হবে ততই ষড়যন্ত্র বাড়বে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman। তিনি আশঙ্কা প্রকাশ করেন, যারা দেশের সম্পদ লুট করে পালিয়েছে তারাই ষড়যন্ত্রের পেছনে খরচ করবে। সোমবার বিকেলে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটে এক অনুষ্ঠানে লন্ডন থেকে ভার্চুয়ালি যোগ দিয়ে তিনি এ আশঙ্কার কথা জানান।
সংঘর্ষের ছবি তোলার সময় তাকে মারধর করে এবং তার ক্যামেরা ভাঙচুর করে।
ছাত্র জনতার গণঅভ্যুত্থানে পেশাগত দায়িত্ব পালনের সময় আহত হন বিভিন্ন গণমাধ্যমে কর্মরত ফটো সাংবাদিকরা।
আব্দুল হালিম আব্দুল হালিম
রাজধানীর খামারবাড়ির কৃষিবিদ ইনস্টিটিউশনে সেসব সাংবাদিকদের পরিবারের সাথে মতবিনিময় অনুষ্ঠানের আয়োজন করে আমরা বিএনপি পরিবার।
আব্দুল হালিম এসেছেন আমাদের মাঝে। এই পর্যায়ে আসবেন বাবুল তালুকদার, আমাদের বাবুল তালুকদার, যিনি দৈনিক দিনকালের সাংবাদিক, যিনি চার আগস্ট ধানমন্ডিতে সংঘর্ষের ছবি তোলার সময় তার ক্যামেরা ভাঙচুর করে ছাত্রলীগের সন্ত্রাসীরা তাকে বেদম মারধর করে।
অনুষ্ঠানে জুলাই আন্দোলনে আহত ফটো সাংবাদিকদের চিকিৎসার জন্য আর্থিক সহায়তা করা হয়। লন্ডন থেকে ভার্চুয়ালি যোগ দিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman বলেন, দেশের
সেই ত্যাগী সাংবাদিক
মুহূর্তে যে রাজনৈতিক অধিকার, যে বেসিক মৌলিক রাজনৈতিক অধিকার, সেটি হচ্ছে ভোট প্রয়োগ করার অধিকার, সেই অধিকারটাকেও কেড়ে নেওয়া।
স্থিতিশীলতা তৈরির জন্য জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা জরুরি। নির্বাচন যত দেরি হবে দেশের সংকট তত বাড়বে বলে মন্তব্য করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
প্রিয় উপস্থিতিবৃন্দ, যত দেরি হবে নির্বাচনের, তত বেশি কিন্তু বিভিন্ন ষড়যন্ত্রের ডালপালা বাড়তে থাকবে। বিভিন্নভাবে সমাজের মধ্যে বিভিন্নভাবে কথাবার্তা, এখনই বিভিন্ন রকম কথাবার্তা আস্তে আস্তে ছড়াচ্ছে যে যারা পালিয়ে গিয়েছে এই দেশ থেকে, তারা এই দেশের মানুষের বিপুল পরিমাণ সম্পদ লুট করে নিয়ে গেছে। অবশ্যই তারা সেই সম্পদগুলি সেই ষড়যন্ত্রের পিছনে ব্যয় করবে। ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি জনাব
tarique rahman বলেন, সংস্কার সফল করতে হলে রাজনীতিবিদদের মাধ্যমেই করতে হবে।
এম মহসিন সাহেব উপস্থিত। যারা মনে করছেন যে নির্বাচন পরে হওয়া উচিত, সংস্কার আগে হওয়া উচিত, তাহলে সেই সংস্কারকে সফল করার জন্যই এমন মানুষের দরকার যারা সরাসরি জনগণের সাথে সম্পৃক্ত। তা না হলে কোনো সংস্কারই সফল করা সম্ভব হবে না। কাজেই প্রকৃত সংস্কারও যদি করতে হয় তাহলে অবশ্যই সেটি রাজনীতিবিদদের মাধ্যমেই করতে হবে। ধন্যবাদ।
বৈষম্যমুক্ত দেশ গড়তে হলে জনগণের রাজনৈতিক অধিকার ও ভোটের অধিকার নিশ্চিত করতে হবে বলে মন্তব্য করেন বিএনপির
বিসমিল্লাহির রহমানির রহিম।
তিনি যে মূল্যবান সময় দিয়ে আমাদের প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করেছেন, তার জন্য আমরা আমাদের প্রধান অতিথিকে ধন্যবাদ।
ভারপ্রাপ্ত chairman. Jahanara Parvin, Independent News, Dhaka.